নমস্কার, স্পাইস বক্সে আপনাকে স্বাগত জানাই। আমাদের দক্ষিণ ভারতে সবথেকে পছন্দসই আর জনপ্রিয় খাবার হলো ইডলি। কিন্তু আপনারা সকলেও এই জলখাবারটা রোজ খেয়ে বোর হয়ে গেছেন, তাই না? তাই আজ আমি স্পাইস বক্সে দেখাবো কি করে বানাতে হয় মশালা রাভা ইডলি। এই ইডলিটা আমরা বানাই সুজি, মশলা আর দই দিয়ে। আসুন দেখে নিই কীভাবে এটা তৈরি করা হয়। মশালা রাভা ইডলি বানানোর উপকরণগুলি হল সুজি, দই, কারি পাতা, আদা, ছোলার ডাল, কাঁচা লঙ্কা, কাজু, নুন, হিং, তেল, সর্ষে। প্রথমে আমি একটা প্যান নিয়ে সেটাকে গরম করব। এর মধ্যে দেব সামান্য তেল। তারপর এর মধ্যে সামান্য সুজি ঢেলে দেব। সুজিটাকে ভেজে নেব ভালো করে, যতক্ষণ না রঙটা বাদামি হয়ে যায়। এটাকে কম আঁচে রান্না করতে হবে, না হলে এটা পুড়ে যাবে। সুজির থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, বুঝবেন যে এটা তৈরি হয়ে গেছে। আমি এটাকে ভালোভাবে ভেজেছি প্রায় 7 থেকে 8 মিনিট ধরে। এবার এটা তৈরি হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে। এটা একটা পাত্রে ঢেলে রেখে দেব। আবার সেই একই প্যানে সামান্য তেল ঢালবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে সামান্য কাজু মেশাবো। এবার এই কাজুটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না বাদামি রং হয়। কাজু ভাজা হয়ে গেছে, এবার এটাকে সুজির মধ্যে মিশিয়ে দেব। এতে আগে থেকেই সামান্য তেল ছিল, এর মধ্যে আরেকটু তেল দেব। এবার এর মধ্যে দেব সর্ষে, ছোলার ডাল, কারি পাতা, সামান্য হিং, এবার আমি গ্যাসটা বন্ধ করে নেব আর এই সব কটাকে সুজির মধ্যে মিশিয়ে দেব। এবার এই বলে আমি সামান্য দই মেশাবো, সামান্য জল, ভালো করে সবকটা মিশিয়ে নেব। জলটা খুব ভালো করে সুজির সাথে মিক্স হয়ে গেছে। আমরা এই মিশ্রণটা দিয়ে ইডলি ব্যাটার তৈরি করছি। সামান্য জল আরও মেশাবো। এর মধ্যে সামান্য কাঁচা লঙ্কা মেশান, সামান্য আদা, স্বাদ অনুযায়ী নুন। সবকটাকে ভালো করে মিশিয়ে নিন যতক্ষণ না আপনার ব্যাটার খুব ঘন হয়ে যায়। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটা আধা ঘন্টার জন্য সাইডে সরিয়ে রেখে দেব। এই সুজির ব্যাটারটা আমরা আধ ঘন্টার জন্য সরিয়ে রেখে দিয়েছিলাম। এবার ইডলি প্লেটের ওপর সামান্য তেল লাগাবো। এবার এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেবো যেটা আমি তৈরি করেছিলাম। এবার এটা আমি ইডলি কুকারে রেখে ভাপিয়ে নেব প্রায় 10 মিনিট ধরে। 10 মিনিট হয়ে গেছে, ইডলিও তৈরি হয়ে গেছে। একবার যদি এটা ঠান্ডা হয়ে যায় তখন আমি একটা চামচ নিয়ে ইডলিগুলোকে এখান থেকে বের করে প্লেটে সাজিয়ে নেব। তাহলে দেখলেন মশালা রাভা ইডলি কিভাবে তৈরি করতে হয়। এই খাবারটা বানানো হয়েছিল বিশ্বযুদ্ধের সৈনিকদের জন্য যখন তারা যুদ্ধে লড়াই করছিলেন। এই খাবারটা এর জন্য বানানো হয়েছিল কারণ এটা শুধু সুস্বাদুই নয় বরং পুষ্টিকরও। বাচ্চারা সাধারণত আমরা কলাইয়ের ডালের যে ইডলি বানাই সেটা পছন্দ করে না, সেই জন্য তাদেরকে লাঞ্চে মশালা রাভা ইডলি দিন, তাদেরও ভালো লাগবে।